কখনো কি ভিজে ঘাসের গন্ধে পুরনো কোনো স্মৃতি জেগে উঠেছে মনে? বা বাঁশের সাঁকো পেরিয়ে শুনেছেন বৃষ্টির মধ্যে হারিয়ে যাওয়া শিল্পের নিঃশব্দ কাহিনী?
বন্ধুরা, মিউজিয়াম থেকে বের হয়ে কারু শিল্পর দিকে যেতে এরকম একটা বাঁশের সাঁকো পড়বে, পাশে যদিও আরেকটি সাঁকো আছে। যেহেতু কারুশিল্পে যাচ্ছি, হাতে বানানো আসবাবপত্র দেখতে যাচ্ছি, তাই হাতে বানানো একটি বাঁশের সাঁকো দিয়ে যাওয়াই আমার কাছে মনে হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট।
চলেন আজ খুঁজে দেখি সেই শিল্পগুলো যা এখনো জীবিত আছে সোনারগাঁওয়ের কারুপল্লীতে।
বন্ধুরা, এখান থেকে মূলত Karupalli বা কারুশিল্পের যে পল্লী সেটা শুরু। এই যে এখানে একটা দারুণ একটা বাঁশ দিয়ে একটা গেট বানিয়েছে, এখান থেকে মূলত কারুপল্লীটা শুরু।
সারাদিনের রিমঝিম বৃষ্টিতে এখানকার সমস্ত আয়োজনই যেন অলস হয়ে পড়ে আছে। ভেজা ঘাসের উপর দিয়ে ছিপছিপ বৃষ্টির স্পর্শ মেখে হেঁটে গেলেই এক অদ্ভুত শিহরণ জেগে উঠবে।
সোনারগাঁও কারুশিল্পের মিউজিয়ামের ঠিক উত্তর পাশে Karupalli বা যেখানে কারু কাজ হয় তার আগেই এরকম একটা বিশাল সবুজের সমাহার। আর এই সবুজের ভিতরে এসে সবুজের সাথে যদি একটু দারুণ মেলবন্ধন না হয় তাহলে কি হয় বলুন?
ভিজে যাওয়া বাতাসের হিমেল ছোঁয়ায় মনের ভেতর এক অন্যরকম অনুভূতি উঁকি ঝুঁকি দিতে শুরু করে দেবে। কবিগুরুর কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে ইচ্ছে করবে, এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘনঘোর বরিশায়, এমনও দিনে মন খোলা যায়, এমন মেঘস্বরে বাদল ঝড় ঝরে তপনহীন ঘন তমসায়।
সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর।
বৃষ্টিবিলাস শেষে আবারও কারুশিল্পে ফিরে। ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই কারুশিল্প সংরক্ষণ এবং প্রচার বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ এর মাধ্যমেই বাংলাদেশি সাংস্কৃতিক ঐতিহ্যের ধারাবাহিকতা পৌঁছে যাবে ভবিষ্যৎ প্রজন্মের কাছে। কারুপল্লীর এই বিপণন কেন্দ্রে রয়েছে নানা ধরনের কারুপণ্য।
এটা আপনার দোকান তো না?
না, আমার বন্ধুর দোকান।
আচ্ছা, বন্ধুর দোকান। কতদিন হচ্ছে এই দোকান চালাচ্ছেন আপনারা?
এই তো দোকান চালাইছি প্রায় ২৭ বছর।
27 বছর এই কারুশিল্প নিয়ে আছেন।
জি।
মানে এখানে কারুশিল্পের মূলত, তাই না দোকান?
কারুশিল্প সব নিজের,
এখানে কি কি কারুশিল্প, হাতের তৈরি জিনিস, তাই না?
সব হাতের তৈরি জিনিস।
সব হাতের তৈরি জিনিস কি কি আছে একটু যদি বলতেন।
এই খেতা, ব্যাগ, কারুশিল্প, এই মাটির জগ, মগ, পিরিচ, এই কাঠের এই একতারা, এইসব, তারপরে চিরুনি কাঠের কলম, নাগরদোলা, এই অনেক কিছু।
জগ মগ, মানে হাতে তৈরি সব রকমের জিনিসই আছে, ব্যাগ থেকে শুরু করে সবকিছু।
জি, ইত্যাদি। হ্যাঁ, ব্যাগ সব।
মানে বেশিরভাগ দেখা যাচ্ছে শোপিস টাইপের জিনিস আপনার এখানে, না?
জি,
ব্যবহার্য জিনিসের চাইতে শোপিস টাইপের ঐতিহ্যবাহী জিনিস বা বাঙালির যে যে ঐতিহ্য বা মিউজিক ইনস্ট্রুমেন্ট, ঝুক্কা, এই সব কিছু মিলে এগুলোর দাম কেমন?
ঐতিহ্য জিনিসপত্র আর কি বেশি। হ্যাঁ, বাঙালি যে হুক্কা, ডোল, নাগরদোলা।
মানে সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত জিনিস আছে আপনার এখানে?
দাম এই নাগরদোলার দাম ১০০ টাকা।
সর্বনিম্ন কি এটা, না এর চাইতে কম দামেরও জিনিস আছে?
না, ইয়েতে কম দামে জিনিস আছে। এই যে এটা আছে ২০ টাকা।
এই 20 টাকা, এটা 20 টাকাই সর্বনিম্ন।
জি, সর্বনিম্ন ২০ টাকা।
আর সর্বোচ্চ কত টাকা দামের জিনিস আছে?
সর্বোচ্চ কতটা ব্যাগ আছে ৫০০ টাকা
সর্বোচ্চ 500 টাকা, এটা সর্বোচ্চ দাম।
সর্বোচ্চ।
মানে আপনার এখানে 20 থেকে 500 টাকা নিয়ে আসলে কিছু না কিছু একটা জিনিস কিনে নিয়ে যেতে পারবে, স্মৃতি হিসেবে বলেন আর সাজিয়ে রাখার জন্য বলেন, তাই না?
হুম, হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম।
মোহাম্মদ সিরাজুল ইসলাম। প্রায় 30 বছর না কি জানি বলেন,
হ্যাঁ, ২৭ বছর।
27 বছর ধরে এই কারুশিল্পের কাজের সাথে আছেন।
বাচ্চাদের খেলনা থেকে শুরু করে তৈজসপত্র, কুটির শিল্প থেকে কাঠের তৈরি আসবাবপত্র কিংবা ঐতিহ্যের মসলিন কাপড় সবই পাবেন এখানে। তবে বৃষ্টিমুখর এই দিনের অলস সময়ে অনেকগুলো দোকানই আজ বন্ধ, তাই সব পণ্যগুলো দেখাতে পারছি না।
বন্ধুরা, আমরা এখন বাংলাদেশের ঐতিহ্যবাহী জিআই স্বীকৃতিপ্রাপ্ত, জিআই পণ্য স্বীকৃতিপ্রাপ্ত জামদানি শাড়ির একটি দোকানে এসেছি।
পণ্য।
এই দোকানের যিনি আছেন তার সাথে আমরা জামদানি সম্বন্ধে একটু কথা বলবো, একটু জানার চেষ্টা করবো। এই দোকানটাতে আপনারই না?
জি
এই দোকানগুলো কি, মানে এই যে শাড়িগুলো জামদানির, এগুলো কি আপনাদের তাঁত থেকে তৈরি না টেক্সটাইল থেকে তৈরি?
জি। না, এটা আমাদের জামদানি নিজস্ব তাঁতের।
তাঁতের তৈরি। টেক্সটাইল দিয়ে জামদানি
জামদানি না, টেক্সটাইল না, জামদানি টেক্সটাইল হবে না।
টেক্সটাইল হবে না, না? এগুলো মূলত তাঁতেই বোনা হয়।
হ্যাঁ, অরিজিনালি ভাবে তাঁতে বোনা হয়।
মানে এটা কি আপনাদের নিজস্ব তাঁত থেকেই, নিজেদের প্রোডাক্ট?
নিজেদের প্রোডাক্ট, নিজেদের প্রোডাক্ট।
আপনারা
আমি 1972 সন থেকে আমি এই কাজে কাজ করি।
মানে আপনি নিজেই
হ্যাঁ, আমি নিজে একজন তাঁতি।
তাঁতি।
হ্যাঁ,
বাহ। এই যে জামদানি, একটা জামদানির সর্বনিম্ন দাম কত?
এখানে প্রশ্ন কিন্তু আপনি করছেন জামদানির, এই জামদানি কথাটাই বলবো।
হ্যাঁ, জামদানি
জামদানির নিচে একেবারে নিম্নমানের যেটা হয় তো 4000 টাকা লাগে।
4000 টাকা জামদানি,
4000 থেকে শুরু করে একবারে 2-4-5 লক্ষ টাকা দামের জামদানি তৈরি হয়, বাংলাদেশে হয়
5 লক্ষ। এই জামদানির যে তারতম্য, যে আপনি বলেন 4000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত, 2, 4, 5 লক্ষ টাকা দামের শাড়ি, এই তারতম্য কি সুতোর ক্ষেত্রে হয় নাকি?
শুরু। না, 2-4-5 লক্ষ টাকা দামের শাড়ি চলছে। হ্যাঁ, সুতার ক্ষেত্রে দিয়ে শুরু, সুতো থেকেই তো শুরু হয় তার। এটা আমাদের সোনারগাঁয়ে বাংলাদেশের মধ্যে জামদানি শিল্প হলো 3টা থানায় তৈরি হয়, সেটা হলো রূপগঞ্জ, Sonargaon, সিদ্ধিরগঞ্জ। এই 3টা থানার মধ্যে জামদানি পাবে।
আচ্ছা, যে ঢাকাই শাড়ি বলা হয়, ঢাকাই শাড়ি তো মূলত জামদানিকে বলা হয় নাকি?
ঢাকায় বলে ইন্ডিয়ান লোকেরা, হ্যাঁ ওটা বলে ইন্ডিয়ান লোকেরা ঢাকায় জামদানি, ওটাকে ঢাকাই বলে ওরা, জামদানিটাকে ঢাকাই বলে।
ঢাকাই শাড়ি,
আমাদের দেশে তো জামদানি জামদানি বলে, হ্যাঁ ঢাকাই বলে ওই ইন্ডিয়ান লোকেরা।
ঢাকাই শাড়ি বলা হয় না? ঢাকাই শাড়ি, ইন্ডিয়ান ঢাকাই শাড়ি জামদানি বলে।
আমাদের বাংলাদেশে যারা আছে তো জামদানি বলে।
বাহ, 72 সাল থেকে উনি আছেন। এরকম মানুষ আছেন বলে বাংলাদেশের শাড়ি বা ঢাকাই শাড়ি যেটাকে বলে বা জামদানি শাড়ি, সেটা জিআই স্বীকৃতি পায়, তারাই আমাদেরকে এই সুনাম বহন করে নিয়ে আসে।
একটা শাড়ি খুলে দেখাই, একটা শাড়ি খুলে দেখাই আমি।
উনি একটা শাড়ি দেখাতে যাচ্ছে,
আচ্ছা, আপনি বলেন তো এখান থেকে কোন শাড়িটা দেখতে চান, কোন কালার শাড়িটা দেখতে চান বলেন।
আমাদের একটু লাল শাড়ি দেখ,
একটা লাল শাড়ি বের করলাম। এখানকার মধ্যে সবচেয়ে দামি একটা লালের মধ্যে সবচেয়ে দামি শাড়ি, হ্যাঁ এটা 55,000।
সবচেয়ে দামি শাড়ি না? কেমন দাম এটা? 55,000 টাকা।
হ্যাঁ,
আরে বাবা,
আপনি শাড়িটা দেখবেন, কারুকাজ দেখবেন।
বাহ, দারুণ তো। এটা প্রোডাকশন কস্ট কেমন আপনাদের?
এটা হলো 5 সপ্তাহ তৈরি হয়।
প্রোডাকশন কস্ট কেমন মিনিমাম?
এটা মজুরি তো মেন। 4 সপ্তাহে যে শাড়িটা 40,000 টাকা তৈরি হয়।
সেটা বললাম, মানে প্রোডাকশন ব্যয় আপনার 40,000 টাকা।
হ্যাঁ, 40,000 টাকা শুধু আর 5 সপ্তাহ হয়েছে এটা।
5 সপ্তাহ ধরে একটা শাড়ি বানাইছে।
হ্যাঁ, আমি হাজারে 10,000, 5,000, দুইজন একটা শাড়ি দুইজনই হয়, একজনে হয় না।
এটা কি একজনই বানায় নাকি কয়েকজন মিলে বানায়? দুইজন মিলে বানায়। আচ্ছা, এরকম হাত দেখা যাচ্ছে, সব হাতে সব দেখা যাচ্ছে, মানে এত পাতলা। একসময় বলা হতো যে এই জামদানি একটা ম্যাচের ইয়ে তোলা যেত না ইতিহাস, ওটা আর একটা ইতিহাস আছে নাকি?
ওটা যদি বলতে চান তাহলে ইতিহাস আছে, ওটা যদি আবার শুনতে চান তার সময় একটু দিতে হবে। ইতিহাস হলো আমাদের এই প্রজন্মের ম্যাচের কথা বলা হয় না, ইতিহাসের কথা আকৃতি লেখা আছে কোথাও?
হ্যাঁ হ্যাঁ, সেই সময় ম্যাচ না, আকৃতি লেখা নাই,
আকৃতি নেই। আমার কোথাও টেনিসের মধ্যে রিংয়ের কথা বলা আছে কোথাও নাই।
না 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 না।
তাহলে ওই সময়ের রিংও ছিল মোটা।
আচ্ছা, রিমো ছিল ওটা, বড় বড় ম্যাচ।
ম্যাচটা ইউরোপের মধ্যে যান, এখনো ম্যাচ পাবেন এই সাইজের বক্স।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই হিসেবে
আপনি কিন্তু খালি শুধু মাথা নষ্ট করতেছেন যে ম্যাচের মধ্যে রিংয়ের মধ্যে,
ছোট ম্যাচ। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই সময় আকৃতি নিয়ে তো কথা বলা নাই।
হ্যাঁ আকৃতি নিয়ে তো এখানে নাই,
দারুণ বলেছেন, দারুণ ম্যাচ।
শুধু কথা আছে ম্যাচ আর হলো রিং, কিন্তু ম্যাচের আকৃতি কিন্তু বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ সুন্দর।
এখনকার এই প্রজন্মের ম্যাচের কথা উল্লেখ নেই,
হুম, দারুণ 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 তথ্য।
এটাই বলবেন।
আমরা এখানে একজন পুরনো তাঁতি, আমাদের তাঁতি হচ্ছে আমাদের বাংলাদেশের অহংকার, আমাদের বাংলাদেশের গর্ব, এবং এই গর্বিত পেশার একজন পেশাজীবীকে আমরা সাথে পেয়ে অনেক কিছু জানা হলো আমাদের জামদানি সম্পর্কে, আমাদের ঢাকাই শাড়ি সম্পর্কে। আশা করি আপনাদেরও অনেক কিছু শেখা হয়েছে।